আমি আমাদের পছন্দ মতন তো সবজি নিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতন সবজি নিয়ে নেবেন বন্ধুরা আর এই পোস্তটা আমি এখানে একটু হলুদ দিয়ে না শুধুই বেটে বা শুধু লঙ্কা দিয়ে কোনো অসুবিধা নেই বন্ধুরা একটা প্রথমেই আমি বলছি যারা সাবস্ক্রাইবার তুলে নিচ্ছে তুলে নিচ্ছে না বন্ধুত্ব হাত বাড়িয়ে দিয়ে বন্ধুত্ব ফিরিয়ে নেবেন ভালোই অবস্থায় আছে বাবা নেই বাবা যতদিন ছিল ততদিন আমাদের দেখাশোনা করতে হবে নিজেদের নিজেদের দেখাশোনা নিজেদেরই করতে হবে আমার স্বামীর পা হাত থেকে ছিঁড়ি আমি এমন কিছু কিছু করতে পারি না আর আমার ডান হাত থেকে ছিঁড়ি পাওয়া জানি ডান হাত আমি এমন কিছু নাড়তেও পারি সত্যিকারে কথা আমার হাতে প্রচন্ড ব্যথা তবু আমি ঠিক এবারেই করতে বলেছি এমআরআইটা কী জিনিস আমি ঠিক বুঝতে পারছি না এমআরআইটা কী জিনিস

ভেজে নিয়েছি এরপর দুটো ঝিঙেটা এবার ঝিঙেটা দেওয়ার পর আমি আরও পাঁচ ছ মিনিট এটাকে ভাজবো আমি একসঙ্গে সব সবজি কিন্তু দিয়ে দিলাম না স্টেপ বাই স্টেপ আমি সবজি ভেজে আপনাদের সঙ্গে দেখাচ্ছি আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে আর এইভাবে রান্না করলে খুবই টেস্টি হবে পাঁচ ছ মিনিট ভাজব এই পরে দেবো মস্ত বাটি দেওয়ার জলটা আমি দিয়ে দেবো বাটি দেওয়ার জলটা আমি দিয়ে দিলাম একেবারে সুন্দর করে আমি কষাব ঠিক আছে আর পাঁচটা আমি গরম জল কষিয়ে দিয়েছি যেভাবে গোল করবো আর এখানে দিয়ে দেবো আপনার ওই যে টমেটো কাঁচা লঙ্কাটা আছে সেটা দিয়ে দিলাম দিয়ে দেবার চার মিনিটের মতন আমি চার পাঁচ মিনিটের মতন কষিয়ে দেবো আর তার সাথে আমি গরম জাল বসিয়ে দিচ্ছি যেহেতু একটু কপালে করব সেটা বন্ধ করে দিব রেসিপিটা পুরোটাই দেখবে আর কেমন লাগবে অবশ্যই একটু কমেন্ট বলবেন আর এইভাবে একটু অনেক সবজি দিয়ে প্রস্তুত কপালা একটু বড় বড় সাইজের সবজি দিতে পারেন ভালো চিংড়ি দিয়ে সবজি দিয়ে জল বা

লবণ একটু লাগবে বন্ধুরা সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম পাঁচ পরিবার লাগবে না এটা আমি ফিরছি পাঁচ পাঁচ থেকে ছ মিনিট পর তো বন্ধুরা আমি এই করার মধ্যেই রেখে দেব বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের আমরা যেভাবেই খাই ঠিক আমাদের কিন্তু সেভাবেই দেখাই আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে বন্ধুরা সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার ইত্যাদি ভিডিও দেখবেন কিন্তু এই গরমের দিনে এইভাবে পাতলা করে ঝোলের মাছ হোক চিনি হোক আপনাদের পছন্দ মতন দিয়ে খাবেন আমি এটা নিরামিষভাবে বানিয়ে খেল মানে নিরামিষভাবে বানাবেন আমার কি